পরিযায়ী বাঙালিদের নিগ্রহের প্রতিবাদে এবার পথে নামল পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। বাংলাভাষীদের ওপর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে নিপীড়ন, অত্যাচার ও হেনস্থা হচ্ছে, তারই প্রতিবাদে এবার পথে নামল পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। বুধবার রাজ্য জুড়ে তারা প্রতিবাদ জানায়। পাশাপাশি প্রতিবাদ জানায় ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের শ্রীরামপুর শাখাও। এদিন সংগঠনের সকল সদস্য মিলিত হয়ে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেন। এদিন দুপুর 2টো নাগাদ প্রতিবাদী মিছিলটি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের কার্যালয়ের সামনে থেকে শুরু হয়। শ্রীরামপুর আদালত চত্বর পরিক্রমা করে মিছিল শেষ হয় মহকুমা শাসকের কার্যালয়ের সামনে। এখানে অ্যাসোসিয়েশনের সদস্যরা কিছু সময়ের জন্য পথসভাও করেন। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য সুশান্ত পাল বলেন,
বর্তমানে ভারতবর্ষে যে রাজনৈতিক পরিস্থিতি, মূলত হিন্দি বলয়গুলোতে হরিয়ানা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং পার্শ্ববর্তী উড়িষ্যাতেও আপনারা দেখেছেন যে বাংলা ভাষায় কথা বলার কারণে তাদেরকে ধরে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাদের বিরুদ্ধে বলা হচ্ছে নথি দেখাও, নাহলে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। বাংলায় কথা বললেই আজকে ভারতবর্ষ জুড়ে এমন একটা পরিবেশ তৈরি করা হচ্ছে, বাংলায় কথা বললেই বাংলাদেশ। কিন্তু আপনি জানেন যে ইউনেস্কো স্বীকৃত আন্তর্জাতিক যতগুলো ভাষা আছে তার মধ্যে বাংলাকে সপ্তম স্থানে রাখা হয়েছে। ভারতবর্ষের পঞ্চম ভাষার স্থান আছে বাংলা। 1/3 মানুষ ভারতবর্ষে বাংলা ভাষায় কথা বলেন। এই বৃহৎ ভাষা, যে ভাষাতেই প্রথম ভারতবর্ষে নোবেল এসেছিল, যে ভাষাতে বন্দে মাতরম স্লোগানের মধ্য দিয়ে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অভ্যুত্থান ঘটেছিল, সেই ভাষাকে আজকে ষড়যন্ত্রমূলকভাবে কালিমালিপ্ত করা হচ্ছে এবং খুব সুচতুরভাবে বাঙালি ভাষী নন বেঙ্গলি ভাষীদের মধ্যে যে ভাইচারা পশ্চিমবাংলায় ভ্রাতৃত্ববোধ আছে তাকে ধ্বংস করার একটা কৌশল হচ্ছে। আমরা এই ভ্রাতৃত্বকে রক্ষা করার দাবি নিয়ে এবং বাংলা ভাষার উপর যে আক্রমণ হচ্ছে তাকে আমরা ধিক্কার জানিয়ে, কারণ বিহারে সমস্ত সরকারি কাজ বাংলায় হয়, আপনারা জানেন। উড়িষ্যাতে যদি এফআইআর হয়, এফআইআর এর উপরে যে ফর্মাল এফআইআরটা থেকে টাইপ করা, সেখানে উড়িয়া ভাষায় লেখা থাকে, বিহারে হিন্দি ভাষায় লেখা থাকে। পশ্চিমবাংলার ক্ষেত্রে এফআইআরটাকে হিন্দিতে লিখে দেওয়া হচ্ছে। তাহলে বাংলা ভাষাকে দ্বিতীয় শ্রেণীর ভাষায় পরিণত করার যে ষড়যন্ত্র, তার মধ্য দিয়ে বাঙালির মেধা, আজকে গোটা পৃথিবী স্বীকৃত বাঙালির মেধা। আপনি ফেসবুক দেখুন, টুইটার দেখুন, হোয়াটসঅ্যাপ দেখুন, বড় বড় কোম্পানির সিইও আমেরিকা, ইউরোপ, লন্ডন, নাসাতে বাঙালি বসে আছে। সেই বাঙালির মেধাকে, বাঙালির ভাষাকে আজকে যে দ্বিতীয় শ্রেণীর ভাষা এবং নাগরিকে পরিণত করার যে চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন মানুষ হিসাবে, একটা গণতান্ত্রিক সংগঠন হিসাবে এই অগণতান্ত্রিক আক্রমণের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি এবং প্রতিবাদ জানিয়ে আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে আমরা বিক্ষোভ মিছিল সমাবেশ করছি।
পথসভার শেষে তারা আবারও মিছিল করে তাদের কার্যালয়ে ফিরে যান। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, News Diganta Barta.